নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। দেখুন, এই সুজি আছে 100 গ্রাম। এখানে সুজি আর আম, এখন এই আমের সময় আম দিয়ে রেসিপিটা আমি করব। এটাকে আপনারা পিঠেও বলতে পারেন বা একটা সুন্দর মিষ্টিও বলতে পারেন, দেখতে ঠিক মিষ্টির মতো। তাই এটাকে আমি বানাবো, আপনারা দেখতে থাকুন। এখানে দুধ, জাল করা দুধ নিয়েছি, চিনি নিয়েছি, একটু লবণ আছে, আর লাগবে নারকোল। তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমি পিঠেটা কিভাবে বানাচ্ছি। এটা খেতে খুব সুন্দর লাগে। এখানে একটা নারকোল আছে, এটাকে আমি মিক্সিতে বেটে সুন্দর করে মিহি করে বেটে নিয়েছি, দেখুন। এবারে চিনি দেব, স্বাদ মতো চিনি দেব। আপনারা কম বেশি আপনাদের যেটা পছন্দ সেইভাবেই মিষ্টিটা দেবেন। এখানে আমি 4 চামচ চিনি দিলাম। দিয়ে এটাকে এবারে যেমন নারকোল নাড়ু করা হয় ওইভাবে পাক করে নিতে হবে। এইভাবে নেড়ে নেড়ে পাক করে নিতে হবে। এই পাকটারে আমি 10 মিনিট ধরে গ্যাসের জোরটা মিডিয়ামে দিয়ে নেড়ে নেড়ে পাক করে নিয়েছি। দেখুন, এরকম দলা পাকিয়ে যাচ্ছে। এবারে এটাকে নাবিয়ে ঠান্ডা করে নিতে হবে। এবারে সুজিটা একটু ভেজে নেব। শুকনো খোলাতেই কড়াতে আমি গ্যাসের জোরটা কমিয়ে দিয়ে ঝিমে আছে একটু নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। সুজিটা একটু নেড়ে নেড়ে ভেজে নিয়েছি, এর কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেইভাবে। এবারে আমি এখানে 1 কাপ দুধ দিচ্ছি, জাল করা দুধ 1 কাপ দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমের যে শাঁসটা, এটা দিয়ে দিলাম। গ্যাসের জোরটা কিন্তু একদম লোতে দিয়ে রাখতে হবে, দিয়ে নাড়তে হবে এটা।
সামান্য একটুখানি লবণ দিচ্ছি। চিনি আমি অল্প করে একটু চিনি দিচ্ছি। আপনারা চাইলে চিনি যদি বাদ দিতে চান তাহলেও কোনো অসুবিধা নেই। এখানে আমি 1 চামচ মতো চিনি দিলাম। যেহেতু একটা ভালো পাকা আম নিয়েছি, এতে মিষ্টি হবে, চিনি না দিলেও ভালো লাগবে এটা। এটাকে ভালো করে নেড়ে নেড়ে কমাচ্ছে, যেমন আটা ময়দা মাখা হয় ওরকম একটা ডোর মতো হয়ে যাবে। আমরা সুজির পুলিও করি, সেইভাবে এটাকে প্রায় মতো করে নিতে হবে নেড়ে নেড়ে। দেখুন পাকটা হয়ে এসেছে। এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা দিলে পারে এটা খেতে অনেক স্বাদটা বাড়িয়ে দেবে, তাই এইভাবে আবার ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে গ্যাস অফ করে দিয়ে আমি ঠান্ডা করে নেব। যখন বেশ এরকম দলা পাকিয়ে যাচ্ছে তখন এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে এটাকে ঠান্ডা। এবার এই আম সুজিটা ঠান্ডা হয়ে আসলে তখন এইভাবে একটু হাতে ঘি মাখিয়ে নিয়ে এইভাবে ভালো করে এটাকে মেখে নিতে হবে। ভালো করে ঠেসে মেখে নিতে হবে সুন্দর করে। মেখে নেওয়ার পরে এবারে আমি হাত ধুয়ে হাতে একটু আবার ঘি মাখিয়ে নিয়েছি। এবারে এরকম করে নিয়ে এটাকে এরকম চ্যাপটা করে নিতে হবে। আর ওদিকে নারকোলের যে পুরটা করে রাখা, পুরটা এরকম গোল গোল করে নাড়ু পাকিয়ে নিয়েছি। নিয়ে এইভাবে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দিতে হবে এর ভিতরে। এইভাবে করে নিতে হবে। আপনারাও বাড়িতে এইভাবে করুন, এটা খেতে ছোট বড় সকলেরই খুব ভালো লাগবে। আর এখন এই আমের সিজনে আম দিয়ে এসব না করে খেলে পারে বুঝতেই পারবেন না। একবার হলেও বাড়িতে করুন, করে খেয়ে দেখুন কত সুন্দর লাগে।
এভাবে সবগুলোই বানিয়ে নিতে হবে। আপনারাও ভিডিও দেখতে থাকুন, লাইক করুন, শেয়ার করুন, আর একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবে আমি সবগুলোই করে নেব। করাটা খুবই সহজ, এটা অল্প টাইমের মধ্যে খুব সুন্দর একটা মিষ্টি বলুন আর পিঠে বলুন, এটা করে খেয়ে দেখুন কেমন লাগে। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। এভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। তাহলে আজকে এই পর্যন্তই।